হ্যালো স্টুডেন্ট, আমি তাপস স্যার। আজকের ভিডিওতে তোমাদের থার্ড সেমিস্টার হিস্ট্রি অনার্সের ডিএসসি যে সিসি ফোর পেপারটি আছে তারই একটি মার্কস টোয়েন্টির অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আলোচনা করবো। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবাইকে পাওয়ার জন্য। আর তোমাদের কিন্তু থার্ড সেমিস্টার হিস্ট্রি অনার্সের প্লেলিস্ট করে দেওয়া আছে, সেখানে তোমাদের সাজেশান, আমি আগে যে তোমাদের যে সাজেশানের যে নোটস আগে যারা দেখোনি তা সব কিন্তু কিন্তু আপলোড করে দেওয়া আছে ওই প্লেলিস্টের মাধ্যমে, তারা পারলে দেখে নিও। তো দেখো তোমাদের প্রশ্ন, দেখো দ্বাদশ শতকের নবজাগরণের বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন বলতে পারো, ফার্স্ট চয়েস। তো উত্তর দেখো, দ্বাদশ শতকের শেষ দিকে ইউরোপে নবজাগরণের বিকাশ লক্ষ্য করা যায়, সেজন্য এই সময়কে দ্বাদশ শতকের নবজাগরণ বলা হয়। এই নবজাগরণ নবম শতকের ক্যারোলিঞ্জীয় নবজাগরণ এবং ষোড়শ শতকে ইতালীয় নবজাগরণের মাঝের সংযোগকারী পর্যায় হিসাবে চিহ্নিত করা হয়। এই পর্যায়ে ধ্রুপদী ভাবধারার সঙ্গে আরব ও ইহুদি ভাবধারা এবং প্রাচ্য দেশগুলির সমৃদ্ধ ভাবধারার পূর্ণতার প্রকাশ দেখা যায়। এই সময় প্রায় একশো বছরের অধিক সময় ধরে খ্রিস্টান জগতের সর্বত্র France, England, Italy, German, Spain প্রভৃতি নানা রাজ্যে মুক্ত চিন্তা ও মানবতার প্রচার গুরুত্ব পায়। এমনকি প্রকৃত মানবতার বিচিত্র রূপ সম্পর্কে মানুষ কৌতূহলী হয়ে ওঠে এই দ্বাদশ শতকে। আসবো আমরা পরের প্যারা। প্রকৃতপক্ষে দ্বাদশ শতকীয় নবজাগরণের পথ প্রস্তুত করার ক্ষেত্রে মঠের শিক্ষা ও সন্ন্যাসীদের অবদান ছিল অবিস্মরণীয়। প্রাচীন জটিল ল্যাটিন ভাষার পরিবর্তে কী করা হয়, সহজভাবে মনের ভাব প্রকাশের জন্য এইসব সন্ন্যাসীগণই সর্বপ্রথম সকলের বোধগম্য ল্যাটিন ভাষা ব্যবহার করতে শুরু করে। কাব্য সাহিত্যের ক্ষেত্রে ল্যাটিন ভাষার এই নতুন বৈশিষ্ট্য বিশেষভাবে প্রকাশ পায়। যে ভাষা এতদিন গভীর পাণ্ডিত্যের অবলম্বন হয়ে সীমিত পরিসরে সংকীর্ণ অস্তিত্ব নিয়ে টিকেছিল, তা ক্রমশ প্রাণবন্ত এবং নমনীয় হয়ে উঠেছিল। আসবো পরের প্যারা। পূর্বের মতো দ্বাদশ শতকে ধর্মই ছিল কাব্য রচনার মূল প্রেরণা, কিন্তু একথা অনস্বীকার্য যে ল্যাটিন ভাষায় রচিত এইসব কবিতাগুলি ছিল বেশ উন্নততর। এই সময় কবিদের মধ্যে মার্লাস বার্নার্ড, হিডলি বার্ট নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। বিভিন্ন রাজসভায় কয়েকজন সভাকবির রচনাও এই সময় বেশ খ্যাতি লাভ করে। ইংল্যান্ড, ফ্রান্স, ইতালির বহু সংখ্যক যাজক এই সময় খ্রিস্টান সন্ন্যাসীদের জীবন ইতিহাস রচনার জন্য বিশেষভাবে চেষ্টা করে। ইতিহাস গ্রন্থ রচনায় সর্বাপেক্ষা কৃতিত্বের পরিচয় দেন অ্যাবেলার। আসবো পরের প্যারা। ল্যাটিন ভাষার পাশাপাশি আঞ্চলিক ভাষার বিকাশও এই যুগের অপর একটি বৈশিষ্ট্য। সাধারণত যেসব অঞ্চলে ধর্মের প্রভাব, প্রতিপত্তি এবং ল্যাটিন ভাষার ব্যবহার কমে গিয়েছিল, সেই সব অঞ্চলে আঞ্চলিক ভাষা খুব জনপ্রিয়তা লাভ করে।
আঞ্চলিক ভাষায় রচিত সাহিত্য সেই এলাকার মানুষদের কাছে বেশ পরিমাণে সমাদৃত হয়ে থাকে। তাছাড়া শিক্ষিত ব্যক্তিদের দ্বারা আঞ্চলিক ভাষার বিভিন্ন গ্রন্থ রচিত হওয়ার ফলে সেগুলি সাধারণ মানুষের পাশাপাশি স্থানীয় শাসকদেরও পৃষ্ঠপোষকতা লাভ করতে শুরু করে। পরের প্যারা, নবম ও দশম শতাব্দীতে ইউরোপের ধর্মশাস্ত্র সম্পর্কে কিছু কিছু প্রশ্ন দেখা দিতে শুরু করলে দ্বাদশ শতাব্দীতেই প্রচলিত ধর্ম সম্পর্কে ব্যাপক আন্দোলন গড়ে ওঠার উপযুক্ত পটভূমিকা তৈরি হয়। যেমন নরমান্ডির বেক মঠের ছাত্র আনসলমের বিস্ময়কর উত্থান ঘটেছিল। তিনি ভক্তিবাদে বিশ্বাসী ছিলেন এবং তার কাছে ধ্যান ও প্রার্থনা ছিল ঈশ্বর অনুভূতির একমাত্র পথ। ঈশ্বরের অস্তিত্ব প্রমাণের জন্য তার তাত্ত্বিক মতবাদ ইউরোপের দার্শনিক মহলে ব্যাপক আলোড়ন সৃষ্টি করে। তার রচিত Why did God become man গ্রন্থটি যুক্তি ও বিশ্বাসের এক অপূর্ব সমন্বয়। এই গ্রন্থে তিনি প্রশ্ন উত্তরের মাধ্যমে ঈশ্বরের প্রকৃত রূপ উদ্ঘাটন করার চেষ্টা করেন। আসবো পরের পরের প্যারা। সে এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবাই পাওয়ার জন্য। আর তোমাদেরকে প্লেলিস্ট করে দেওয়া আছে, সেখানে তোমাদের যাবতীয় ভিডিও ওখানে দেওয়া আছে। আমি যে আগের ভিডিও দেখোনি তা অবশ্যই দেখে নিও। দেখো, বার্গান্ডির এক অভিজাত বংশের সন্তান বার্নার্ড খ্রিস্টান জগতের উপর প্রাধান্য স্থাপন করতে সমর্থ হন। ঈশ্বরের প্রতি তার বিশ্বাস ছিল অগাধ এবং তিনি ঘোষণা করেন যে ঈশ্বরের প্রতি অন্ধবিশ্বাসী বিপদগামী মানুষকে সঠিক পথ দেখাতে পারে। বার্নার্ডের এই মতবাদ কয়েক শতাব্দী ব্যাপী খ্রিস্টীয় ভক্তগণকে গভীরভাবে আচ্ছন্ন করে রাখে। তিনি মনে করতেন যে শিক্ষা মানুষকে পূর্ণতা দান করতে সমর্থ। সেই জন্য তিনি যাজক থেকে শুরু করে সাধারণ মানুষের শিক্ষা বিস্তারের জন্য আত্মনিয়োগ করেন। পরের প্যারা, যাজক জীবনে দীক্ষিত হয়ে পিটার অ্যাবেলার এগারোশো তেরো খ্রিস্টাব্দে প্যারিসের একটি মধ্যে মঠ সরি প্যারিসের একটি মঠে অধ্যাপনা শুরু করেন। তার সাহিত্য প্রীতি ছিল খুব অসাধারণ এবং পিটার অ্যাবেলার রচিত পুস্তকগুলি তরুণ ছাত্র সমাজে কিছুদিনের মধ্যেই খুবই জনপ্রিয় হয়ে ওঠে। মঠ জীবনের নানান বৈষম্য কাহিনী তিনি প্রকাশ্যে আনেন, যার ফলস্বরূপ পরবর্তীতে শুরু হয় চার্চের আমূল সংস্কার। ধীরে ধীরে জনমত তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের জন্য দাবি জানাতে থাকে, কিন্তু বিরোধীদের সকল আক্রমণ প্রতিরোধ করে তিনি সত্য ও ধর্মের সাধনায় নিজেকে নিয়োজিত করেন। আসবো নেক্সট প্যারা। দ্বাদশ শতকে নবতর শিক্ষার প্রসারে চার্চ সংলগ্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। এই প্রতিষ্ঠানের শিক্ষা পদ্ধতি ছিল খুবই উন্নত মানের। এই শিক্ষা প্রতিষ্ঠানের কয়েকজন চিন্তানায়ক হলেন বার্নার্ড উইলিয়াম অ্যালেন the ভিলের প্রমুখ। অ্যালেন the ভিলের চিন্তাধারা পরবর্তী যুগের সাহিত্যিকদের রচনার উপর গভীরভাবে প্রভাব বিস্তার করেছিল। ধর্ম ও রোমান্টিকতাবাদের মধ্যে সমন্বয়ের মাধ্যমে এক অপূর্ব প্রচেষ্টা ছিল এই সময়ের সাহিত্যের অন্যতম বৈশিষ্ট্য। এর পথপ্রদর্শক ছিলেন হিলডেবার্ট। দ্বাদশ শতকে ইংল্যান্ডের কবিগণ ব্যঙ্গ বিদ্রুপমূলক কবিতা রচনায় খুব দক্ষতার পরিচয় দেয়। দ্বাদশ শতকে ইউরোপের বিভিন্ন অঞ্চলের আইনশাস্ত্র সম্পর্কে আগ্রহ বৃদ্ধি পায়। এর ফলে ব্যাভেলা ও গাভিয়াতে আইন শিক্ষাদানের জন্য বিভিন্ন প্রতিষ্ঠান স্থাপিত হয়। অনুবাদ সাহিত্য পরে প্যারা অনুবাদ সাহিত্যের ক্ষেত্রে দ্বাদশ শতাব্দীর দান বিশেষভাবে স্মরণীয়। এই সময় আরবি ভাষায় রচিত বিখ্যাত গ্রন্থগুলির ওপর ইউরোপীয়দের তীব্র আকাঙ্ক্ষা লক্ষ্য করা যায়। এর ফলস্বরূপ জ্ঞান বিজ্ঞান ও সাহিত্যের উল্লেখযোগ্য গ্রন্থগুলি ল্যাটিন ভাষায় অনুবাদ করা হয়। এই অনুবাদের ক্ষেত্রে সবচেয়ে বেশি অবদান ছিল জেরার্ডের, যিনি তার কয়েকজন সহযোগীর সাহায্যে প্রায় বাহাত্তরটি গ্রন্থের অনুবাদ করেছেন। অনুবাদ সাহিত্যের সাহায্যে সমসাময়িক বিশ্ববিদ্যালয়গুলি দ্রুত বিকাশ এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলির পাঠতালিকার পাঠতালিকার প্রকাশ সহজতর হয়েছিল। বীজগণিত, শূন্য সম্পর্কিত ধারণা, জ্যোতির্বিদ্যার নবদিগন্ত উন্মোচিত হওয়ায় ইউরোপীয় শিক্ষাক্ষেত্রে এক বৈপ্লবিক পরিবর্তন কিন্তু দেখা দেয়। আসবো পরের প্যারা। অন্ধকার থেকে মানুষকে মুক্ত করার জন্য দ্বাদশ শতকে যে নবজাগরণের ধারা সূচিত হয়েছিল, পরবর্তীকালে সেই নবজাগরণের ধারা সূচিত হয়েছিল অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে। এই বিশ্ববিদ্যালয় ক্রমশ গণিত, জ্যোতির্বিদ্যা, ভাষাবিদ্যা, পদার্থবিদ্যা, প্রাকৃতিক বিজ্ঞান চর্চার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। পরবর্তীকালে রজার বেকনের বিভিন্ন যন্ত্রপাতির আবিষ্কার বিজ্ঞানকে উন্নতির সুউচ্চ শিখরে পৌঁছে দেয়। তাই রজার বেকনকে দ্বাদশ শতকের নবজাগরণের প্রকৃত প্রতিনিধি বলা হয়। নেক্সট প্যারা, দ্বাদশ শতকের শুরুতে লাতিন ইউরোপের রাজনীতি অন্ধকারে নিমজ্জিত থাকলেও শিক্ষা সংস্কৃতির ক্ষেত্রে এক অভাবনীয় পরিবর্তন হয়েছিল। এমনকি সাহিত্য, দর্শন এবং ধর্মশাস্ত্রের ক্ষেত্রেও দেখা দিয়েছিল যথেষ্ট পরিবর্তন। এই সময় তত্ত্বচিন্তা, কাব্য ও সাহিত্যের বিভিন্ন শাখার পরিধি প্রসারিত হয়েছিল। দ্বাদশ শতকের ভাবজগতের এই আত্মপ্রকাশ পূর্ণতার রূপ ধারণ করেছিল প্রাচ্য দেশগুলির সমৃদ্ধি সভ্যতার ভাব সম্মেলনের ফলে। তবে প্রকৃতপক্ষে দ্বাদশ শতাব্দীর নবজাগরণের পথ প্রস্তুত করার ক্ষেত্রে মঠের শিক্ষাকেন্দ্র ও সন্ন্যাসীদের ভূমিকা ছিল অবিস্মরণীয়। তো এই ছিল তোমাদের এই প্রশ্ন উত্তরটি আলোচনা করলাম। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবাইকে পাওয়ার জন্য। আর যারা এখনও আগের ভিডিওগুলো দেখোনি, তোমাদের জন্য একটা প্লেলিস্ট করে দেওয়া আছে তোমাদের থার্ড সেমিস্টার হিস্ট্রি অনার্সে, যারা দেখোনি তারা কিন্তু আগের ভিডিও তোমরা কিন্তু পারলে ওই প্লেলিস্টে গিয়ে তোমরা কিন্তু দেখে নিতে পারো। তো আজকের মতো এইটুকুই।